হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, দেখতে দেখতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকুন। আমরা মাঝে মাঝে দেখি যে রাস্তার ডিভাইডারের উপরে যে নতুন নতুন গ্রিলগুলো করা হচ্ছে, অথচ কিছুদিন যেতে না যেতেই সেই গ্রিলগুলা উধাও হয়ে যাচ্ছে। আসলে এই গ্রিলগুলা কে বা কাহারা নিয়ে যাচ্ছে, আজ পর্যন্ত এ নিয়ে কোনো ভিডিও দেখলাম না। তো মজার বিষয় হচ্ছে, আজকে সকালবেলা শাহবাগ একদম ঠিক যে পিজি হসপিটালের অপোজিটে, তো ওখানে দেখলাম একটা ছেলে বড় একটা গ্রিল নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমার বুঝতে অবশ্য বাকি রইল না যে গ্রিলটা কি হবে। তো আমি যেটা বুঝলাম, এই ছেলেটা সারা রাত্র বসে এই গ্রিলটা হয়তো খুলেছে, কেন ওরা এই কাজটা মূলত রাত্রেই করে, দিনের বেলাতে করতে পারে না। তো রাত্রেবেলা এই কাজটা করে একদম ভোর হলে তখন এগুলো ওরা নিয়ে যায় কোনো না কোনো ভাঙাড়ির দোকানে বিক্রি করার জন্য। আর ছেলেটাকে দেখে আমার কাছে সুস্থ মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে সে আসলে অসুস্থ, সে মাদকাসক্ত। সেই মাদকের টাকা জোগাড় করতে তাকে এই পন্থা বেছে নিতে হয়েছে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।